বলতে বাধ্য হই আমরা এই কথাগুলো। আলেমদের সমালোচনা করা উদ্দেশ্য নয়, বরং যারা আলেম নামের কলঙ্ক হয়ে মানুষকে বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষের ভিতরে গুমরাহি ছড়াচ্ছে, তাদের ভিতরে বলাটা আমাদের ইমানি দায়িত্ব। আওয়াজ দেব বলুন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আপনারা দেখেছেন নামের আগে মুফতি লাগিয়েছে, ওয়াজের ময়দানে হাজার হাজার মানুষের সামনে ফতুয়া দিচ্ছে, কোরআন শরীফ ছুঁইতে ওযু লাগবে না। কি লাগবে না? ফতুয়া দিচ্ছে, নামের আগে লাগিয়েছে মুফতি, ফতুয়া দিচ্ছে হাজার হাজার মানুষের সামনে যে কোরআন শরীফ স্পর্শ করতে ওযু লাগবে না। বলে নাউজুবিল্লাহ। আরে যেই ব্যক্তি এই কথা বলতে পারে, একটি হাদিসের মাধ্যমে দলিল দেয় যে আল্লাহর হাবিব টয়লেট থেকে এসেছেন, তাকে বলা হলো যে আমরা ওযুর পানি দিব কিনা। আল্লাহর হাবিব বললেন যে আমাকে শুধু একমাত্র নামাজ নামাজের পূর্বে ওযুর নির্দেশ দেওয়া হয়েছে, এছাড়া অন্য কোনো সময় ওযুর নির্দেশ দেওয়া হয় নাই। এই হাদিসের মাধ্যমে যখন সে দলিল দেয়, সে কত বড় জাহেল মুরাক্কাব সেটা বুঝতে আমাদের বাকি থাকে না। আওয়াজ দেবো ঠিক না বেঠিক? যেই কোরআনের ব্যাপারে স্পষ্ট আল্লাহ আল্লাহ পাক হাদিস কোরআনের কারীমের ভিতরে বলে দিয়েছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াতের মাধ্যমে বোঝা যায়। এভাবে হাদিসের ভিতরে অসংখ্য হাদিস আছে, লা ইয়ামাসসুল কুরআন ইল্লা তাহির। এ ব্যাপারে সাহাবা একরামরা ঐক্যমত, চার মাযহাবের উলামা একরামরা, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ আহমদ ইবনে হাম্বল সহ পৃথিবীর সকল উলামা একরামরা যেই বিষয়ে ঐক্যমত হয়েছেন, যেই বিষয়ে কোরআন সুন্নাহর ভিতরে স্পষ্ট দলিল আছে, সেই বিষয়ে যখন সাধারণ পাবলিকদেরকে তারা বিভ্রান্তির ভিতরে ফেলিয়ে দেয়, কোরআনের মতো পবিত্র একটি জিনিসকে যখন তারা অজু ছাড়া অপবিত্র অবস্থায় মানুষকে স্পষ্ট করার জন্য আহ্বান করে, তখন আর এই দেশের আলেম সমাজের বুঝতে থাকে না যে আসলে আলেম নয়, এরা বাংলাদেশে ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করা পায় তারা করতেছে। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করব, হুজুর বসা আছেন, উনি আপনাদেরকে মূল্যবান কথা বলবেন। এতটুকু বলে আমি আমার কথা শেষ করছি। খুব ভালোভাবে বুঝবেন, দেখবেন যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদায় বিশ্বাসী হয়, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার মতাদর্শের উপরে থাকে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অনুসরণ করবেন। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম জাস্টিস মুফতি আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি তার এক বয়ানের ভিতরে বলেছেন যে আমি মুফতি তকি উসমানী সারা পৃথিবীতে ভ্রমণ করেছি, আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখতে পেয়েছি বর্তমান পৃথিবীতে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর বাস্তব নমুনা হলো ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ। বলুন ঠিক না বেঠিক?